এবার এই অঙ্কটা এবার এই অঙ্কটা করাবো। অঙ্কটা কি লেখা আছে? দশটি বইয়ের দাম চারশো বিরানব্বই টাকা হলে ছটি বইয়ের দাম কত? কিভাবে করতে হবে অঙ্কটা? ছোটদের মতো করে করাচ্ছি প্রাইমারি লেভেলে। দশটি বইয়ের দাম চারশো বিরানব্বই টাকা। এখান থেকে আমাদেরকে কি করতে হবে? কটা বইয়ের দাম বের করতে হবে? প্রথমে একটা বইয়ের দাম বের করতে হবে।
এক
তাহলে দেখো দশটি বইয়ের দাম দাম কত? চারশো বিরানব্বই টাকা। তাহলে একটা বইয়ের দাম কম হবে না বেশি হবে?
কম হবে।
কম হলে কি হবে? ভাগ হবে না গুণ হবে?
হ্যাঁ।
ভাগ। দশটি বইয়ের দাম বের করতে হবে। এবার ভাগ করি, ভাগটা কিন্তু মিলিয়ে দেবো আমরা। দেখো কত দিয়ে হবে প্রথমে? চার, চার দশে চল্লিশ, তারপরে নয়, তারপরে নব্বই, নয় দশে নব্বই, তারপর দুই চলে এলো। কি হলো? দুই, দুই ভাগ শেষ চলে এলো। এবার কি করতে হবে আমাদেরকে? দশমিক নিয়ে এটাকে মেলানোর চেষ্টা করতে হবে। এখানে একটা যদি আমরা দশমিক দিয়ে এর ধরুন একটা আমরা এখানে শূন্য কি পাবো, এটাই দশমিকের অঙ্ক, বুঝতে পারলে? এটা মেলানোর জন্য তাহলে এইখানে একটা ফুটি যদি দিই তাহলে এখানে একটা বড় একটা গোল পাবো, ঠিক আছে? মানে দশমিকের জন্য একটা শূন্য পাবো এক কথায়। তাহলে কত দিয়ে যাবে? দুই দিয়ে। কত হলো? মিলে গেল।
কুড়ি।
তাহলে কত হলো এখানে? উনপঞ্চাশ দশমিক দুই টাকা। এটা এটা কটা বইয়ের দাম? উনপঞ্চাশ দশমিক দুই টাকা কটা বইয়ের দাম? কটা বইয়ের দাম? একটি। তাহলে একটি বই বেরিয়ে গেল। এবার আমাদেরকে কটা বই বের করতে হবে? ছটি। তাহলে একটা যখন বেরিয়ে গেছে তাহলে ছটি বই বের করো। ছটি কি হবে? ছটি বইয়ের দাম বেশি হবে না কম হবে? তখন কি করতে হবে? ছটি বইয়ের দাম কি হবে? এটার সঙ্গে হ্যাঁ গুণ করতে হবে দশমিক ছয়। দেখে নাও, উনপঞ্চাশ দশমিক ছয়ের সঙ্গে ছয় গুণ করে ছয় দুগুণে কত? বারো দুই পঞ্চান্ন, আর এদিকে কত হবে? চব্বিশ আর পাঁচে চব্বিশ আর পাঁচে উনত্রিশ। এবার কটার পর দশমিক আছে?
ওকে, বাঁ দিকে কটা পর দশমিক আছে? একটার পর, তাহলে এখানে দশমিক। উত্তর কত হলো?
এই গল্পটা বলছিস?
দুশো পঁচানব্বই দশমিক দুই টাকা। বুঝতে পারলে? ঠিক আছে।